আজকের আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে যারা ডিএ পান তাদের জন্য কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই জানি যে পাঁচই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট থেকে কিন্তু একটা অর্ডার পাস হয়েছে এবং যে অর্ডারে বলা হয়েছে যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ দিয়ে দিতে হবে। কিন্তু আমরা জানি যে রাজ্য সরকার সেক্ষেত্রে একটা রিভিউ পিটিশন দাখিল করার চিন্তাভাবনা করছে। আমরা জানি না যে এর পরে এর ভবিষ্যৎ কী হবে, তবুও আমরা আশা রাখতে পারি সামনেই যেহেতু নির্বাচন, তো সেহেতু আশা করছি বকেয়া ডিএ সমস্ত কর্মচারীরা অবশ্যই পেয়ে যাবেন। এবং তার প্রথম তারিখ আমরা জানি যে মার্চের ছ তারিখ কিন্তু বলে দেওয়া হয়েছে যে প্রথম কিস্তি মিটিয়ে দিতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে দু হাজার নয় থেকে দু হাজার উনিশ পর্যন্ত সম্পূর্ণ বকেয়া ডিএর হিসাব কীরকম আছে এবং এরই পাশাপাশি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে আমি দুটি ডিএ ক্যালকুলেটর আপনাদের দিয়ে দেবো, যেখানে আপনারা আপনাদের এরিয়ার ডিএ কিন্তু ক্যালকুলেট করে নিতে পারবেন। সেখানে নিজেদের বেসিক পেটাকে বেসিকটাকে আপনারা চেঞ্জ করবেন, বসাবেন এবং বাকিটা কিন্তু অটোমেটিক্যালি হিসাবটা কিন্তু হয়ে যাবে। এরই পাশাপাশি দু হাজার সতেরো সালে যে সমস্ত প্রাথমিক শিক্ষকরা নিযুক্ত হয়েছেন তাদের বকেয়া ঠিক কত পরিমাণ সেই সংক্রান্ত একটি এক্সেল ফাইলও কিন্তু আমি দিয়ে দেবো এবং আপনারা ওখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন যে আপনাদের ঠিক বকেয়া ডিএর পরিমাণটা কত বা আপনারা বকেয়া ডিএ যদি পান তো কত টাকা পাবেন। তবে আমি বিশেষভাবে বলে দিই যে দেখুন, এখানে যে এক্সেল দুটি তৈরি করা হয়েছে সে দুটি সম্পূর্ণভাবে কিন্তু তৈরি করা হয়েছে জানুয়ারির হিসাবে। মানে আমি বলতে চাইছি দু হাজার নয় থেকে দু হাজার উনিশের জানুয়ারির হিসাবে করা হয়েছে প্রথমত। আর দ্বিতীয়ত এখানে কিছু পার্থক্য কিন্তু থেকেই যাবে, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে কেন্দ্র এবং রাজ্যের পে কমিশন কিন্তু আলাদা। কারণ দু হাজার ষোলোর আগস্ট থেকে যেখানে কেন্দ্র সরকারের সপ্তম পে কমিশন চালু হয়েছে, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের ষষ্ঠ পে কমিশন কিন্তু চালু হচ্ছে দু হাজার কুড়ির জানুয়ারি থেকে। আর আমরা জানি প্রত্যেকেই যে যখন একটা পে কমিশন চালু হয় তখন কিন্তু টোটাল যে ডিএ সেটা কিন্তু মার্জ হয়ে গিয়ে জিরো পার্সেন্ট থেকে শুরু হয়ে যায়। তাও আমি চেষ্টা করেছি ওটাকে কন্টিনিউ রেখে যতটা পারা যায় হিসাব করার। তবে হ্যাঁ, একটু কিন্তু উনিশ বিশ হবে, আপনারা তাও মোটামুটি একটা হিসাব কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আমি দেখিয়ে দিই যে কীভাবে আপনারা আপনাদের হিসাবটা করে নেবেন। দেখুন, প্রথমে আমি বলে রাখি যে এখানে কেন্দ্র ও রাজ্যের ডিএর পার্থক্যের যে ক্যালকুলেটর দু হাজার নয় থেকে উনিশ করা হয়েছে, তো সেখানে একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন ওপরে বেসিক পে কিন্তু একটা দেওয়ার জায়গা আছে। এই বেসিক পে যেখানে দেবেন, আমি আনুমানিক একটা মোটামুটি দশ হাজার হিসাবের সুবিধার জন্য কিন্তু করে দিয়েছি। এটাকে আপনি ট্যাপ করে এডিট করে নিজেদের নিজেদের সুবিধা মতো কিন্তু করে নিতে পারবেন। দু হাজার নয় সালে যেটা বেসিক ছিল সেটাই কিন্তু এখানে দেবেন। দেখুন, দু হাজার নয় সালে সেন্ট্রালের ডিএ জানুয়ারি হিসাবে বাইশ পার্সেন্ট, স্টেটে ষোলো পার্সেন্ট, ডিফারেন্স ছিল ছ পার্সেন্ট। সেন্ট্রাল ডিএ অ্যামাউন্ট দশ হাজারের ওপর বাইশ পার্সেন্ট দু হাজার দুশো টাকা, স্টেটের ডিএ অ্যামাউন্ট এক হাজার ছশো টাকা, অ্যামাউন্ট ডিফারেন্স ছিল ছশো টাকা। এইভাবে কিন্তু দু হাজার নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ পর্যন্ত কিন্তু করা হয়েছে। দেখুন, আমি আবারও বলছি যে দু হাজার ষোলো সালে কিন্তু ওদের ক্ষেত্রে মানে কেন্দ্রের ক্ষেত্রে কিন্তু পে কমিশন চালু হয়। দু হাজার ষোলোর আগস্ট থেকে কিন্তু সপ্তম পে কমিশন চালু হয়ে যায় এবং সেটার এরিয়ার কিন্তু জানুয়ারি থেকে দেওয়া হয়। আর আমাদের রাজ্যের ক্ষেত্রে দু হাজার কুড়ির জানুয়ারি থেকে কিন্তু ষষ্ঠ পে কমিশন চালু হয়। তো আমরা জানি যে পে কমিশন চালু হলে, আমি আবারও বলছি যে ডিএটা কিন্তু জিরো পার্সেন্ট হয়ে যায়, কারণ সেখানে মার্চ করে দেওয়া হয় এবং জিএটা কিন্তু জিরো থেকে আবার শুরু হয়ে যায়। তো সেই হিসাবে কিন্তু ধরতে গেলে অ্যাকিউরেট হিসাব পাওয়া কিন্তু খুব মুশকিল, তাহলেও আমি মোটামুটি চেষ্টা করেছি। এখানে দু হাজার নয় সালে আপনাদের যা বেসিক ছিল বেসিকটা দিয়ে দেবেন, বাকি হিসাবটা কিন্তু অটোমেটিক ক্যালকুলেট হয়ে যাবে। আর এই যে এক্সেল ফাইলটা, এটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে শুধুমাত্র বেসিকের হিসাব ধরে করা হয়েছে, বাকি যে অ্যালাউন্সেস যেগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই চেঞ্জ হবে এবং সেগুলো অ্যাড হলে পরে মূল বেতন সেটা কিন্তু অবশ্যই পরিমাণটা পার্থক্যটা অনেকটাই দাঁড়িয়ে যাবে। এখান থেকে আপনি মোটামুটি একটা ধারণা কিন্তু পেতে পারেন। তা এটা গেল কেন্দ্র রাজ্যের ডিএর পার্থক্যের ক্যালকুলেটার। আপনারা অবশ্যই এটাকে ডাউনলোড করবেন এবং আমাকে অবশ্যই রিকোয়েস্ট পাঠাবেন, আমি শেয়ার করে দেবো এবং এখান থেকে কিন্তু একটা ক্যালকুলেট করে নেবেন। এরই পাশাপাশি দু হাজার সতেরো সালে নিযুক্ত যে সমস্ত প্রাথমিক শিক্ষক আছেন, দেখুন এখানে আমি তাদের হিসাবটা দিয়েছি, কারণ তারাই সবথেকে জুনিয়র হিসাবে ধরে নেওয়া হচ্ছে। এবং সেক্ষেত্রে দেখুন দু হাজার সতেরোর ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে কত পার্থক্য ছিল, ডিএ কত পার্থক্য ছিল, মোট অ্যামাউন্ট কত, বেতন কত কম পেয়েছেন, এই হিসাবে কিন্তু মোটামুটি দেওয়া হয়েছে বেসিকের সাথে ডিএর গ্যাপ ধরে। এবং সেখানে টোটাল অ্যামাউন্ট এক লাখ একত্রিশ হাজার সাতশো একচল্লিশ এবং যার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সম্মানীয় সুপ্রিম কোর্টের অর্ডার মোতাবেক দেওয়ার কথা বলা হয়েছে। সুতরাং তারা পাবেন কিন্তু যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হয় বত্রিশ হাজার নশো পঁয়ত্রিশ টাকা। তো এইটাও কিন্তু দু হাজার সতেরো সালে নিযুক্ত প্রাথমিক শিক্ষক অনেকে আমাকে কমেন্ট করেছেন, তাদের জন্য কিন্তু এটা আমি তুলে ধরলাম। তো এই দুটি যে এক্সেল ফাইল আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে অবশ্যই ডাউনলোড করে নেবেন। এডিটেবল, আপনারা অবশ্যই সেখান থেকে এডিট করে নিতে পারবেন নিজেদের বেসিকটাকে বসিয়ে। আর যে কোনো রকম সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরই পাশাপাশি আমি বলে রাখি যে আমরা আশা রাখছি যে যে সুপ্রিম কোর্টের অর্ডারটা আছে সেই অনুযায়ী সামনে যেহেতু ভোট আছে, তো রাজ্য সরকার একটা সদর্থক ভূমিকা নেবে। সমস্ত সরকারি কর্মচারীদের যেহেতু তারা রাজ্য সরকারেরই কর্মচারী, তাদের দিকে তাকিয়ে তাদের মুখাপেক্ষী হয়ে সরকার অবশ্যই তাদের জন্য একটা সদর্থক পদক্ষেপ নেবে এবং বকেয়া ডিএটা যেভাবে মেটাতে বলেছে কোর্ট, সম্মানীয় কোর্ট, সেইভাবে কিন্তু মিটিয়ে দেবে। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন, যা অসুবিধা হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।